আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পরিসাংখ্যিক বলবিদ্যার পাঁচ নম্বর অধ্যায়ের বিশ নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে ইলেকট্রন তত্ত্ব ব্যবহার করে দেখাও যে ইলেকট্রন গ্যাসের আপেক্ষিক তাপ তাপমাত্রা সমানুপাতিক। তাহলে আপেক্ষিক তাপকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি, আপেক্ষিক তাপকে আমরা সিভি দ্বারা প্রকাশ করি, আর তাপমাত্রাটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা প্রকাশ করি। তার মানে সিভি সমানুপাতিক টি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমি পরিসাংখ্যিক বলবিদ্যার ছয় নম্বর লেকচারটি আপলোড দিয়েছি, তো যারা আপনারা দেখেননি তারা দেখে নেবেন। আমি এখান থেকে এই যে এই সমীকরণটা আমরা যেটা প্রমাণ করলাম, দেখুন এই যে আমি লাস্টে এখানে ইলেকট্রনের যে শক্তিটা নির্ণয় করলাম, এখানে শক্তি আমাদের যেটা প্রুফ ছিল, এই যে এখান থেকে আমাদের লাস্টে এখানে প্রমাণ ছিল। তো এই অংশটুকু নিয়ে আমি বেশি কাজ করব। তো আমাদের যে গাইডেন্স আছে এখান থেকে এই অংশটা বের করে দিছে, তো আমি আর বের করব না। আমরা কি লিখব? আমরা একবারে লিখব যে ইলেকট্রন গ্যাসের ক্ষেত্রে যে ফার্মি শক্তি স্তর থেকে আমরা জানি, তাহলে আমরা কি লিখব? ফার্মি শক্তি স্তর থেকে আমরা জানি, আমি আর প্রমাণ করে দেখাইলাম না, আপনারা ওখানে দেখে নেবেন প্রমাণটা কি করেছে। আপনারা ওই ভিডিওতে দেখলে এখান থেকে আপনারা লিখতে পারবেন। আর আপনারা এই এই লেকচারটি, এই প্রশ্নটি করতে আপনারা আমি যেভাবে লিখতেছি এখান থেকেই শুরু করবেন, বেশি লেখার দরকার নাই। তো ফার্মি শক্তি জন্য আমরা জানি, তো দেখুন ফার্মি শক্তির জন্য আমরা কি জানি, আমি কি বললাম, ফার্মি শক্তির জন্য সর্বশেষ আমাদের প্রমাণ ছিল হচ্ছে H square eight M divided by eight M three N divided by pi V two divided by third, এটা ছিল। কিন্তু আমরা প্রমাণ, তার জন্য আমরা এখানে এই উপরের লাইনটা নিব, এই নিচের লাইনটা সর্বশেষ নিব না, কারণ এই নিচের লাইনটা নিলে আমাদের একটু সমস্যা হবে, আর আমি এই লাইনটা নিলে আমাদের সুবিধা হবে, এই কারণে আমি এই এই উপরের লাইনটা নিব। তাহলে ফার্মি শক্তি অনুযায়ী আমরা জানি কি, ই এফ ফার্মি, ই থেকে এনার্জি আর এফ থেকে ফার্মি, তাহলে ফার্মি শক্তি is equal to আমরা জানি এইচ এর উপর square divided by twice M into three বড় হাতের এন ফোর পাই ভি গুণন টু, আর কি ছিল এখানে টু ডিভাইডেড বাই থার্ড, তার মানে ভি গুণন টু, এখানে চার আর দুই গুণ করলে আমাদের একবার আমরা কি লিখতে পারবো আট। তাহলে এই দুইটা আমাদের আর লেখার দরকার নাই। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এটা ছিল আমাদের ফার্মি শক্তি স্তর। তো এখন আমরা যদি ফার্মি তাপমাত্রা বের করি, তাহলে ইলেকট্রন গ্যাসের ফার্মি তাপমাত্রা, তাহলে ফার্মি তাপমাত্রা ইলেকট্রন গ্যাসের ইলেকট্রন, এইটা কোথা থেকে এসেছে আমি ছয় নাম্বার লেকচারে অলরেডি বলে দিয়েছি, এই লাইনটা কোথা থেকে আসলে কিভাবে আমরা প্রমাণ করেছি। ইলেকট্রন গ্যাসের গ্যাসের ফার্মি তাপমাত্রা। তো তাপমাত্রাটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? টেম্পারেচার মানে তাপমাত্রা। তাহলে টি এফ ফার্মি যেহেতু, তাহলে ওয়ান ডিভাইডেড টি নিচে হচ্ছে এফ is equal to আমরা লিখতে পারবো ইলেকট্রন যে মোট যে ফার্মি শক্তি ছিল সেটাকে আমরা সমানুপাতিক একটা কে দ্বারা ভাগ করব, তাহলে আমরা ফার্মি তাপমাত্রা পাবো। তাহলে দেখুন আমাদের ই ডিভাইডেড ই ছোট হাতের এ ই এফ ফার্মি শক্তি ছিল আমাদের কি দেখুন, তাহলে এইচ এর উপর এইচ কাট কেন দিচ্ছি, এইচ এর উপর square divided by twice M, আর নিচে ওয়ান ডিভাইডেড বাই কেটা আমি সামনে লিখলাম, ইন্টু আমাদের কি এখানে থ্রি বড় হাতের N eight pi V two divided by third. তাহলে এটা আমাদের কিসের তাপমাত্রা? ফার্মি তাপমাত্রা। তো এবার চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। তাহলে ইলেকট্রন গ্যাসের চ্যুতি পরিমিতিটা হবে কি, অতএব বা আবার এই প্রশ্নগুলো যা এই প্রশ্নটি সলভ করতে আমাদের কিছু সমীকরণ মুখস্থ রাখতে হবে। আবার ইলেকট্রন ইলেকট্রন যেমন এই শক্তির পরে আমাদের তাপমাত্রা বের করবে বের করতে হবে, তাপমাত্রার পরে আমরা ইলেকট্রন গ্যাসের চ্যুতি পরিমিতি বের করতে হবে। এই এই যে লাইনগুলো, এই লাইনগুলো মুখস্থ রাখতে হবে। ইকুয়েশন কিভাবে আসবে সেটা আমি সলভ করাচ্ছি দেখুন। তাহলে ইলেকট্রন গ্যাসের চ্যুতি পরিমিতি, তাহলে দেখুন ইলেকট্রন গ্যাসের চ্যুতি পরিমিতি is equal to আমরা জানি one divided by F is equal to one divided by এখানে হবে K one divided by beta আর হচ্ছে ই এফ মানে ফার্মি শক্তি। তাহলে দেখুন তো দেখুন তো বন্ধুরা, বিটা is equal to কি লেখা যাবে ওয়ান ডিভাইডেড বাই কেটি, যেটা আমরা অলরেডি এর আগে অনেক কয়টা ভিডিওতে দেখেছি। বিটা is equal to কি লেখা যাবে ওয়ান ডিভাইডেড বাই কেটি না, তাহলে আমি লিখবো ওয়ান ডিভাইডেড বাই কেটি আর ফার্মি শক্তি আমি মানটা লিখবো, ফার্মি শক্তির মান কি দেখুন এইচ এর উপর square divided by two M three N divided by two pi V two divided by third. তো এটা আমি যদি হিসাব করে লিখি তাহলে দেখুন আমাদের আসবে কি এইচের উপর square two M KT three N eight pi V two divided by third, এটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এফ এর মান। তাহলে এটা আমি যদি উল্টায় দিই তাহলে শুধু এফ যদি বের করতে চাই তাহলে কি হবে দেখুন এটা উপরে চলে যাবে, তাহলে two M K T divided by H এর উপর স্কোয়ার, আর এটা আমাদের উপরে চলে যাবে, তাহলে eight pi V divided by three N. এখন এটা যেন আবার কেউ উল্টে দিয়েন না, এটা তো উল্টিবে না, এটা পাওয়ার পাওয়ারের জায়গায় পাওয়ারই থাকবে। আমি বিষয়টা বুঝাই দিই। মনে করলাম আমাদের এখানে এ স্কোয়ার আর এখানে আছে কি দেখুন তো, আমরা যদি মনে করি এখানে এখানে এ স্কোয়ার ডিভাইডেড, আচ্ছা আচ্ছা শুধু এ স্কোয়ার দেই, আর এখানে এর উপরে আমি দিলাম তিন পাওয়ার। তাহলে আমি যদি উল্টাই দিই তাহলে কি আমি কি এটা কি করব, এর উপরে যে পাওয়ার আছে সেটা সহকারে যাবে না, এটা সহকারে যাবে। তাহলে এটার উপরে আমাদের বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আমার নিচে যেটা পাওয়ার আছে এটা উল্টায় যাবে, আর পাওয়ার যা আছে সেটা নিয়েই থাকবে। তাহলে এর পাওয়ার আমাদের কত ছিল, এটার পাওয়ার, বিষয়টা হচ্ছে এর পাওয়ার কত ছিল, এটা যদি আমি আলাদা করে দিতাম তাহলে থ্রির উপরেও টু ডিভাইডেড বাই থ্রি, এন এর উপরে টু ডিভাইডেড বাই থ্রি, এইটের উপরে টু ডিভাইডেড বাই থ্রি, আবার পায়ের উপরে এটা এখানে সবটা, তার মানে আমি এইভাবে লিখতে পারতাম থ্রি এন, তার উপরে আমি কি লিখতে পারতাম টু ডিভাইডেড বাই থার্ড। আবার যদি আমি এইট পাই ভি এর উপরে আমি টু ডিভাইডেড বাই থার্ড, তো এবার উল্টে দিন দেখি কত আসে, তাহলে নিচেটা উপরে গেল, তাহলে পাই ভি আর উপরেরটা নিচে আসলো, কিন্তু পাওয়ার কি কোনো পরিবর্তন হলো? পাওয়ার তো যা আছে তাই থেকে গেল। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কি দুটা মিলে আমি একটা দিতে পারবো, eight pi V three N two divided by third. এই কারণে এটা পাওয়ারটা পরিবর্তন হবে না, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এটা আমাদের এফ এর মান আসলো। তাহলে এটা হচ্ছে কি ইলেকট্রন গ্যাসের চ্যুতি পরিমিতি। তারপর দেখুন আমাদের এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে, আমি এটা লিখলাম, তারপর ইলেকট্রন গ্যাসের শূন্য বিন্দু শক্তি। তাহলে ইলেকট্রন গ্যাসের শক্তি বের করতে হবে, সেটা আবার কোন বিন্দুতে? শূন্য বিন্দুতে। তো চলুন আমি ইলেকট্রন গ্যাসের শূন্য বিন্দুতে শক্তি বের করি। তাহলে কিসের ইলেকট্রন ইলেকট্রন গ্যাসের শূন্য বিন্দু শক্তি, তাহলে শূন্য বিন্দুতে শক্তি কিটুকু হবে দেখুন, তাহলে ই এখানে জিরো, আমি লেখাই দেই, আপনারা দেখুন। প্রথমে আমাদের আসবে কি কোন বিন্দুতে, আমাদের শূন্য বিন্দুতে, তা তাহলে আমাদের এখানে আসবে three divided by five N E F. এটা হচ্ছে আমাদের শূন্য বিন্দুতে শক্তির মান, কোনো কিছু শক্তির মান। তাহলে এখানে শূন্য বিন্দুতে হলে জিরো। তাহলে দেখুন তো three divided by five N আমি দিলাম, আর ইএফ এর মান কত, আবার সেই উপর থেকে আমরা নেব ইএফ এর মান। তাহলে ইএফ এর মানে কি ফার্মি এনার্জি, ফার্মি এনার্জির মান কত দেখুন তো, এইচের উপর square divided by two M three divided three N divided by eight pi V two divided by third. তো দেখুন এরপরের অংশটা আমরা সমাধান করলে কি পাই, থ্রি এন এইচের উপর স্কোয়ার, পাঁচ দুগুণে কত হয় দশ এম। আচ্ছা দেখুন তো আমি যদি এইটটাকে বের করে নিয়ে আসি, তাহলে এই এইটটাকে বের করে নিয়ে আসলে এইট কীভাবে আসবে, পাওয়ার নিয়ে আসবে। তাহলে এইট মানে কি, এইট মানে দুইয়ের উপরে আমাদের কিউব, আর পাওয়ার কত আছে টু বাই থার্ড, এই তিন আর এই তিন কাটা, তার মানে দুইয়ের উপর স্কোয়ার মানে কত হয় ফোর হয়। তার মানে এইট এই পাওয়ার নিয়ে আসলে আমাদের উত্তর হবে ফোর। তার মানে এখানে যদি ফোর গুণ করি তাহলে আমাদের কত আসবে চার দশে চল্লিশ। আশা করা যায় এখানে চল্লিশটা কি করে আসলো আপনারা বুঝতে পেরেছেন।
তাহলে এখানে কি আসবে দেখুন, three N divided by pi V two divided by third. আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশ আমরা সমাধান করি। তো দেখুন এখন আমি বের করব কি ইলেকট্রন গ্যাসের শূন্য বিন্দুতে চাপ। আমরা ইলেকট্রন গ্যাসের শূন্য বিন্দুতে শক্তি বের করেছি, এবার আমরা বের করব ইলেকট্রন গ্যাসের গ্যাসের শূন্য বিন্দুতে চাপ বের করব। তাহলে চাপকে আমরা কি দ্বারা প্রকাশ করি, পি। তাহলে শূন্য বিন্দুতে চাপের সূত্র হচ্ছে two divided by third E naught into divided by V. তাহলে মান বসাই দিন এখানে টু ডিভাইডেড বাই থার্ড, আর ভিটা আমি এখানে নিয়ে নিলাম, এই জায়গায় নিয়ে নিলাম। তাহলে ইনোটের মান কত আসছে দেখুন তো, ইনোটের মান এই যে এটা ইনোট, তাহলে ইনোটের মান কত আসছে, তার মানে থ্রি এন এইচের উপর square divided by forty M, আর এখানে হবে three N divided by pi V two divided by third. তাহলে এইটা আর এইটা কাটে গেল, আর দুই দ্বারা এটা কাটলে আমাদের কত আসবে টোয়েন্টি। তার মানে আমাদের এখানে অ্যান্সারটা আসবে, আমাদের এখানে কত আসবে দেখুন, এখানে এন আর এইচ এর উপর স্কোয়ার, তার মানে এন এইচ এর উপর স্কোয়ার, এখানে আসবে টোয়েন্টি, আর এখানে থাকবে কি দেখুন এম আর এখানে ভি, তাহলে এম ভি, আর এখানে যা আছে তাই থেকে গেল। আশা করা যায় আপনারা পি বিন্দুতে আমাদের চাপ বের করতে পারবেন, গ্যাসের শূন্য বিন্দুতে চাপ বের করলাম আমাদের এটা আর এটা। তো এবার আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো দেখুন এরপরের অংশটা সমাধান করি। তো এখন আমরা কি করব, নিম্ন তাপমাত্রায় ধাতুর আপেক্ষিক তাপে ইলেকট্রন গ্যাসের অবদানের জন্য পাই। তাহলে এখানে বাংলাটা লিখবেন, নিম্ন তাপমাত্রায় ধাতুর আপেক্ষিক তাপে ইলেকট্রন ইলেকট্রন গ্যাসের অবদানের জন্য পাই। তাহলে দেখুন ইলেকট্রন গ্যাসের অবদানের জন্য আমরা পাই কি দেখুন, C V is equal to partial derivative, partial derivative কার সাপেক্ষে, টি সাপেক্ষে, কাকে ডেরিভেটিভ করব, ই কে ডেরিভেটিভ করব, কারণ এখানে ভি রেসপেক্ট টু ভি। আচ্ছা, তাহলে দেখুন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা ই is equal to আমরা কি লিখেছি দেখুন তো, is equal to লিখেছি থ্রি ডিভাইডেড, এখানে প্রথমে লিখেছিলাম কি শক্তি লিখেছিলাম কি three divided by five N E F, তাই না? তাহলে এর সাথে আবার কি যোগ হবে, আমাদের একটা ইকুয়েশন মনে রাখতে হবে। এখানে ই is equal to আমরা লিখতে পারবো, ই is equal to আমাদের প্রথমে লিখেছিলাম কি three divided by five N E R F plus এর সাথে আবার নতুন করে আমাদের যোগ করতে হবে কি দেখুন, নতুন করে আমাদের যোগ করতে হবে, এখানে আমাদের যোগ করতে হবে কত, তিন পনেরো ডিভাইডেড বাই ষাট into pi K T divided by E F তার উপর স্কোয়ার। এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। আর এটা তো আমি আগে বলেছি এটা কোথা থেকে এসেছে, নতুন করে আমাদের কি এই অংশটা যোগ হবে পনেরো ডিভাইডেড বাই ফাইভ, তার মানে কি আসতেছে ওয়ান ডিভাইডেড বাই ফোর। তাহলে একবার আপনারা লিখতে পারবেন ওয়ান ডিভাইডেড বাই ফোর অথবা পনেরো ডিভাইডেড বাই ষাট লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে পনেরো ডিভাইডেড বাই ষাট, তাহলে দেখুন তো আমাদের এখান থেকে যদি থ্রি ডিভাইডেড বাই ফাইভ আমি কমন নেই তাহলে কত আসতেছে থ্রি ডিভাইডেড বাই ফাইভ এবং এন, তারপরে আমাদের কি কমন নিব এন আর এফ, এখানে আমাদের এন এফ সরি এখানে আরও কিছু হবে, এখানে আমাদের এই জায়গাটা একটু ভুল গিয়েছে দেখুন, আমি এখানে মোট একবারে লিখব E is equal to three by five N E F, এটা আমি কমন নিলাম, তাহলে এখান থেকে আমাদের ওয়ান, তাহলে এটা ছিল এটা ওয়ান চলে আসলো, তাহলে ওয়ান, আর এখানে একবারে লিখবেন one divided by five divided by twelve, আর যা আছে তাইটা আপনারা লিখে দিবেন pi K T divided by E K তার উপর হোল স্কোয়ার। আসলে বিষয়টা হচ্ছে এখানে ছিল তাহলে কি দেখুন, এখানে আমাদের ছিল হচ্ছে পনেরো, এখানে পনেরো আর এখানে ছিল হচ্ছে আমাদের কত, এখানে পনেরো আর এখানে ষাট ছিল, হ্যাঁ। তাহলে এখানে আমাদের প্রথমে থাকবে এই যে এটা এরকমই হবে three divided by five N E F plus এখানে থাকবে পনেরো ডিভাইডেড বাই ষাট এন ই এফ আর থাকবে pi K T divided by E F তারপর হোল স্কোয়ার। এরপর আপনারা কমন নেবেন three divided by five N E F, N E F common নিলাম, তাহলে এখানে থাকলেও না কিছু ওয়ান প্লাস এখানে তিন দ্বারা ভাগ করলে হবে পাঁচ, আর নিচে পাঁচ দ্বারা ভাগ করলে হবে বারো, আর এন ই এফ তো অলরেডি চলে গিয়েছে, আর এখানে থাকবে এন কে টি আর এখানে ই এফ তারপর হোল স্কোয়ার। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো এই অংশটুকু আমি এখানে মানটা বসায় দেব। তাহলে অতএব আমি কি লিখতে পারবো দেখুন, partial derivative divided by DT এর সাপেক্ষে আমি এখন মানটা সুন্দর মতো বসায় দিব। তাহলে three divided by five N E F second বন্ধনী, তাহলে one plus five divided by twelve pi K T divided by E F, তার উপর আমাদের কি আছে হোল স্কোয়ার, সেকেন্ড বন্ধনী ক্লজ থার্ড বন্ধনী।
আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এইটুকু ইকুয়েশনটা আমরা কার সাপেক্ষে করব? টি এর সাপেক্ষে করব। তাহলে দেখুন টি এর সাপেক্ষে যদি আমি এইটুকু অন্তরীকরণ করি তাহলে আমাদের জিরো আসবে। তাহলে ওয়ানকে অন্তরীকরণ করলে এটা দ্বারা এটা ভাগ করা মানে কি, এটাকে অন্তরীকরণ, এই যে এই অংশটা দেখুন, তাহলে এই অংশটাকে অন্তরীকরণ করলে কি আসবে আমাদের জিরো আসবে না? তাহলে ঠিক তেমনই এটা দ্বারা অন্তরীকরণ করলে প্রথমে আসবে জিরো প্লাস এই সাপেক্ষে একটা অন্তরীকরণ করলে দেখুন তো কার সাপেক্ষে, টির সাপেক্ষে, তার মানে কনস্ট্যান্ট মানগুলো বের হয়ে যাবে। তাহলে কে কে বের হয়ে যাবে? পয়েন্ট ফাইভ বের হয়ে যাবে, বারো বের হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের এখানে ফাইভ এবং কি হয়ে গেল, বারো বের হয়ে গেল। তারপরের অংশটুকু দেখুন, আচ্ছা তারপরে আমাদের আর কি বের হয়ে যাবে এখান থেকে দেখুন। তো দেখুন বন্ধুরা, আসলে আমাদের কি, আমি প্রথমে এটা গুণ করে এটা গুণ করে তাহলে আমাদের এই লাইনটাই আসবে না, তাহলে এই লাইনটাকে আমি অন্তরীকরণ করব। আমি এই লাইনটা আপনারা এখানে মানটা বসাবেন কিন্তু অন্তরীকরণ করবেন আসলে মনে মনে এইটা, তাছাড়া আপনারা মিলাইতে পারবেন না। তাহলে আমি এটাকে অন্তরীকরণ, এখানে তো আর কোনো টি নাই, তাহলে টি নাই থাকলে এটা কি আসবে জিরো, কার সাপেক্ষে অন্তরীকরণ, টি এর সাপেক্ষে। তাহলে এটাকে অন্তরীকরণ করলে আমাদের কত পাওয়া যাবে জিরো প্লাস, তো দেখুন এখানে এটা কেটে গেলে কত আসবে ফোর আসবে না, তাহলে ওয়ান ডিভাইডেড বাই ফোর। আমি আবারও বলতেছি আপনারা শুধু মানটা বসাই দিবেন, কিন্তু অন্তরীকরণ এটাকে করলে আবার ভেতরে গুণ করতে হবে, গুণ করে আবার এই লাইনটা নিয়ে আসতে হবে, তো অত দরকার নাই, আমরা ডিরেক্ট এই লাইনটা অন্তরীকরণ করব। আমি আর বলতেছি না যে এই লাইনটা অন্তরীকরণ করলে হবে না, আসলে এই লাইনটার গুণফলই তো এই লাইনটা। দেখুন এটা দ্বারা এটাকে গুণ করলে কত, এটা না, আর এটার দ্বারা এটা গুণ করলে পনেরো, আর পাঁচ বারাং ষাট, এটা আর এটা। এই জন্য আমি এটা লিখবো ঠিক আছে, কিন্তু অন্তরীকরণ লিখে এটা দিয়া। তাহলে এখানে ওয়ান ডিভাইডেড বাই ফোর আসবে, এখানে এন ই আর এফ এটা কনস্ট্যান্ট মান বের হয়ে আসলো। এবং আর কি কি কনস্ট্যান্ট দেখুন তো, পাই কে ই এফ তার উপর স্কোয়ার, তার মানে pi square K square E R F এটার উপর স্কোয়ার, এটা কনস্ট্যান্ট মান বের করে নিয়ে আসলাম। এবার কাকে অন্তরীকরণ করব, টি কে, তাহলে টির উপর স্কোয়ার, তাহলে টির উপর স্কোয়ার করলে কি দুইটা সামনে আসবে, টির থেকে এক বাদ যাবে, তার মানে টি টু ছিল ওয়ান, তাহলে এখানে আর অন্তরীকরণ হবে না। তাহলে আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন আমি এই টু দ্বারা এটাকে কেটে দিলাম, তাহলে কত আসলো টু। তাহলে এবার আমরা সাজিয়ে লিখলে কি কি পাবো দেখুন, এটা দ্বারা এটাকে কেটে দিলে কি আসবে ই আর এফ, তাহলে এখানে এন, তাহলে থাকবে উপরে এন, পায়ের উপর স্কোয়ার, কে এর উপর স্কোয়ার, আর নিচে থাকবে টু আর ই কে, তাহলে টু ই কে তো নয় ই এফ, আর এখানে কি থাকবে ইন্টু টি। তো দেখুন এন হচ্ছে আপনাদের কি সংখ্যা, আমাদের ইলেকট্রন গ্যাসের এখানে মোট কি সংখ্যা, বিন্দু সংখ্যা, মানে কততম কক্ষপথ, দুই নাম্বার না তিন নাম্বার চার নাম্বার, এখানে শূন্যতম বিন্দু, তাহলে কক্ষপথ তো না বিন্দু, তাহলে এন এর মান বিন্দু, পায়ের মান জানেন কে হচ্ছে সমানুপাতিক একটা ধ্রুবক, ই মানে ইলেকট্রনের শক্তি, তাহলে এই একটা ফার্মি সরি ইলেকট্রন নয় ফার্মি শক্তি, ফার্মি শক্তি একটা নির্দিষ্ট, তাহলে এখানে তাপমাত্রার উপরে শুধুমাত্র কি নির্ভর করতেছে, তাহলে এটা তো সব কটা কনস্ট্যান্ট মান, তাহলে অতএব আমি লিখতে পারবো কি সিভি এইটুকু টোটালটা কনস্ট্যান্ট মান, তাহলে সমানুপাতিক টি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আর এটি ছিল আমাদের প্রমাণ।
বা দেখানো হলো। যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমি আসলে একা মানুষ, সবার পক্ষে সকল কিছু করা সম্ভব না। আমি অনেক ব্যস্ততার মাঝেও আমি সকাল নয়টায় যাই, রাত সাতটায় আসি, সাতটার পরে মাঝে মাঝে কোনো দিন তিন দিন করে প্রাইভেট থাকে। তারপরও আপনাদের সামনে যতটুকু পারি আপনাদের জন্য ভিডিও বানাই। তো ভাই, আমি বর্তমানে পরীক্ষার্থীদের জন্য আমার একান্তই একটা কথা থাকবে, আপনারা ভালো করে পড়ুন ভিডিওগুলো। আসলে এখানে আপনাদের যদি দেখে ভালো লাগে ক্লাস করবেন, যদি না ভালো লাগে আপনারা নিজেরাই পারলে ভাই অনেক হেল্প হবে, যদি আপনারা নিজেরাই পারেন। আসলে আমি আমি আপনাদের সামনে একটা ভিডিও দিব, এক ইচ্ছা মতো দিব, আপনারা সেটা বুঝবেন না। আমি এক ছাত্র অবস্থায় আমি কিভাবে পার করছি সেটা আমি জানি। আমি যে লাইন বুঝতাম না সেই লাইন আমি মুখস্থ করতাম, মুখস্থ করে আমি খাতায় মারে দিতে পারলেই হয়ে গেল আমার কথা। আমার কথা হচ্ছে মানুষ স্যারকে তো আমার বুঝাইতে হচ্ছে না, আর এখানে আপনাদের কাছে বুঝাইতে হলে আমাকে এটা আসলে বাসায় পড়াশোনা করতে হয়। শত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য অনেক একটা প্রশ্ন দেখতে গেলে, আমি যখন ছাত্র অবস্থায় থাকতাম একটা প্রশ্ন তিন চার দিন ধরে পড়তাম, মানে ওই প্রশ্নটা আমি কিভাবে সলভ করব, কিভাবে কোথা থেকে নিয়ে আসব, আমি এটা কিভাবে করব। ছাত্র অবস্থায় আমি অনেক কষ্ট করতাম। আর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতেছে মনে হচ্ছে যে কত সহজ, স্যার মনে হয় সব জানে, তা না। স্যারকে অনেক প্রিপারেশান নিয়ে আপনাদের সামনে আসতে হয়। অনেক সহজেই করা, এগুলা দেখতেছেন যে অনেক সহজে একটা লাইন পর একটা লাইন বের হচ্ছে, কিন্তু আসলে এই লাইনটা খুঁজে বের করতে আর আপনাদের কিভাবে বোঝাবো এটা বের করতে আমার অনেক কষ্ট হয়। তারপরে ভাই আপনারা ভালো করে পড়াশোনা করেন, সামনে আর কিছুদিন সময় আছে। আমার কাছে চাহিদা আপনাদের অনেক, কিন্তু আমি আপনাদের সেই চাহিদা অনুযায়ী সব কিছু ফিল আপ করতে পারতেছি না। তো ভাই সরি, যদি কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আর আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।